ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলাধীন পাঁচ নং কালমেঘা ইউনিয়ন শাখার সভাপতি সভাপতি মোহাম্মদ হুমায়ুন মাস্টার। তো কিছুদিন আগে তার বিবি তার সহধর্মিণী ইন্তেকাল করেন। তো তার দোয়া ও মাগফিরাত কামনার উদ্দেশ্যে আসলে আজকের এই দোয়া অনুষ্ঠান। তো এই দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কিন্তু উপস্থিত আছেন বরগুনা জেলার দায়িত্বশীল এইচ এম আহমদুল্লাহ। আরও আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সম্মানিত সহ সভাপতি মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম। আরও আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার মোহাম্মদ মনিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখা। আরও আছে কিন্তু মোহাম্মদ কামাল হোসেন মুন্সি, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখা। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন হুমায়ুন ভাইয়ের স্ত্রীকে জান্নাতবাসী করে।